জি।
আমি জানতে চাচ্ছি কা এদেরকে অধিকার কে দিয়েছে মুক্তিযোদ্ধাদেরকে বিভাজিত করার, মুক্তিযুদ্ধকে নতুন ন্যারেশন দেওয়ার অধিকার এদেরকে কে দিয়েছে? কারা এরা? এরা কি যুদ্ধ করেছে? ডক্টর ইউনূসের কোন রকম কন্ট্রিবিউশন আছে এখানে? আর যারা তার উপদেষ্টা তাদের বাপ দাদাও তো জন্ম ইয়েতে ছিল। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এখন যারা এই তথাকথিত বিপ্লবী সরকার চালাচ্ছে এদের সবগুলোর গোড়া রাজাকার। এরা নিজেরাই স্বীকার করেছে রাজাকার। আজকে রাজাকার এসে বলছে যে বঙ্গবন্ধু নাম মুছে দেবে, তারা মুক্তিযুদ্ধের কেউ না। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ অর্গানাইজ করেছেন, আপনি অস্বীকার করলে কি হবে? গোটা পৃথিবী জানে সেটা, এই জাতিসংঘে সেটা স্বীকৃত। তার বক্তৃতা জাতিসংঘে এটাকে হেরিটেজ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, আপনি নিশ্চয়ই সেটা জানেন। আপনি কোন সাহসে বলছেন যে মুক্তিযুদ্ধ ওরা বিভাজন করেছে, ওরা ক্যাটাগরি করেছে? Who the hell they are? Category করার তারা কারা? কে তারা? তাদের কোনো অধিকার নাই। আজকে চুয়ান্ন বছর আগে আমরা যুদ্ধ করেছি, আমরা জানি তখন কি ঘটেছে। আপনি রেস্টুরেন্টে আড্ডা দিয়েছেন, আমি ক্রল করেছি কাঁটাতারের তলা দিয়ে, ব্রাশ ফায়ারের তলা দিয়ে আমি ক্রল করেছি। আপনি আমাকে স্বীকৃতি দেবেন? Who the hell you are? আপনি কে? আমি মানি না, আমি কোনো কিছু মানি না।
না না, সরকার সেটা
এরা সবগুলো মানে ভণ্ড, এরা মুক্তিযুদ্ধ বিরোধী, এরা মুক্তিযুদ্ধের ইতিহাস।
আপনি কথা বলুন এমন ভাবে যেন আমরা আলোচনা করতে পারি,
Let me speak, man. You blabber it enough. Okay? Shut up now.
এটা তো আলোচনার বিষয়।
Shut up now. Shut up. When I'm talking, you don't talk.
না।
আমি আপনার কথার সময় কথা বলি নাই।
না, তাজুল
এর মাইক্রোফোন মিউট করো। ভণ্ড, মুক্তিযুদ্ধকে এরা ভাগ করেছে, এই করেছে, ওই করেছে। বঙ্গবন্ধু সহ চারশো নেতা যারা মুক্তিযুদ্ধ তো অর্গানাইজ করতে হয়েছে। এক জীবন লোকটা মুক্তিযুদ্ধকে পৌঁছাবার জন্য সে নিজে একা কাজ করেছে, তার সহ নেতারা কাজ করেছে, তার কর্মীরা কাজ করেছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের
তাজুল ইমাম ভাই, আপনি তাজুল ইমাম ভাই আপনি একটু শান্ত হন, আপনার কিন্তু প্রেশার বেড়ে যাবে।
No, let me finish. Listen, if you don't let me finish, I'll leave.
আমি তো আপনার জন্য চিন্তা
If you don't let me finish, I'll leave.
বলেন।
So yeah, let me talk. Let me talk. মুক্তিযুদ্ধ শুরু হওয়া পর্যন্ত তার পিছনে সাতাইশ আঠাশ বছরের ইতিহাস আছে। সেটাকে অস্বীকার করে আজকে বঙ্গবন্ধুকে অস্বীকার করে, আজকে সাতই মার্চকে অস্বীকার করে, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর সবকিছুতে এরা অপমান করেছে, ইনক্লুডিং একুশে ফেব্রুয়ারি। এরা এনে পাকিস্তান থেকে কাওয়ালির আসর বসিয়েছে। এরা বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর ভেঙে দিয়েছে। এরা বত্রিশ নম্বরে প্রথমে আগুন দিয়েছে, তারপরে বুলডোজার দিয়ে ভেঙেছে। বঙ্গবন্ধুর ভাস্কর্যের মাথায় উঠে প্রস্রাব করেছে। অসভ্য ইতরের বাচ্চারা সব, নরাধম, ইতর, পশু, পশুর চেয়েও অধম।
এগুলো সিম্বলিক। বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা মানে বাংলাদেশের স্বাধীনতার উপরে প্রস্রাব করা। বত্রিশ নম্বর পুড়িয়ে দেওয়া মানে বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর পুড়িয়ে দেওয়া। বঙ্গবন্ধুর ভাস্কর্যের গলায় দড়ি লাগিয়ে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনার তাকে ফাঁসি দিয়েছে। দেখেননি এই অসভ্যতা? এই অসভ্যতার পক্ষে কথা বলতে এসছেন। লজ্জিত হওয়া উচিত পুরো জাতির, পুরো জাতির লজ্জিত হওয়া উচিত। আজকে জামাত ইসলাম এসে মুক্তিযোদ্ধাকে ন্যারেশন করছে, কোনটা মুক্তিযুদ্ধ কোনটা নয়। তারা কখনো ক্ষমা চেয়েছে? আলবদর রাজাকাররা ক্ষমা চেয়েছে? আজকে আমি আপনি নৌকার মাঝিকে মুক্তিযোদ্ধা বানাচ্ছেন। মুক্তিযুদ্ধের সাপোর্টে পুরো বাংলাদেশ ছিল, গুটে কয়েক রাজাকার আলবদর ছাড়া। আমরা পথে পথে দরিদ্র মানুষ আমাদের রান্না করে খাইয়েছে দিনের পর দিন, উপাস থেকেছি আমরা। আমার লাশ পচে যেতে দেখেছি ধান ক্ষেতের মাঝখানে, শিশুর লাশ, বৃদ্ধের লাশ। শহীদের হিসাব করেন। এখন এখন কন্ট্রোভার্সি আনে যে আমার যে না তিরিশ লক্ষ হয় নাই, বোধহয় তিন লক্ষ হয়েছে। That's not right man, that's not right. আপনি বিবেকের কথা বলেন, আপনি একজন শিক্ষক, আপনি বিবেকের কথা বলেন, মিথ্যা বলবেন না। সুলতানা, আপনাকে বলছি, আপনাকে আপনার বক্তব্য পুরোটা শুনেছি।
আমাকে বলছেন না আপনি জেনারেল স্টেটমেন্ট দিচ্ছেন?
আপনি একজন ভণ্ড এবং মিথ্যুক, মিথ্যাবাদী লোক আপনি।
তাজুল ইমাম ভাই, আমার মনে হয় কি আমরা আমরা একটু
তাই আপনি আপনি
সুলতানা, এখানে বোধহয় প্রোগ্রাম শেষ করা দরকার।
তাজুল ইমাম ভাই আপনি না।
হবে এদের সঙ্গে কথা বলুন।
সুলতানা, এখানে বোধহয় প্রোগ্রাম শেষ করা দরকার।
আমরা এইসব মিনমিনে মিনমিনে কারিগর আমি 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 পছন্দ করি না।
তাজুল ইমাম ভাই আপনি জি, ডক্টর শফিকুর রহমান, আম আমার মনে হয় ব্যক্তিগতভাবে বলাটা ঠিক হচ্ছে না ভাই।
হয় কথা বলবে বীরের মতো,
তাজুল ইমাম ভাই, ব্যক্তিগতভাবে আক্রমণ করাটা তো ঠিক হচ্ছে না ভাই।
ব্যক্তিগত আক্রমণ কোন জায়গায় আক্রমণ হয় নাই? গোটা বাংলাদেশের ইতিহাস আক্রান্ত। এইসব তথাকথিত ইন্টেলেকচুয়াল এসে মিন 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 করে এখানে বদমাইশি করতে এসছে। Let me go. আমি তোমার শোর উপযুক্ত না।
না না, আপনি থাকেন তাজুল, আপনি থাকেন, সবাই থাকেন।
না, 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 আপনি থাকেন, আপনি থাকেন। তাজুল ইমাম ভাই আপনি থাকেন মানে।
কথা আমরা কথা বলবো। এবং তিনি যেটা বলেছেন অত্যন্ত ক্ষোভের কারণ, কারণ প্রফেসর সাহেব শেষের দিকে বলছিলেন যেটা, সেটা আপত্তির মতো মতো কথা হয়েছে, সেটা বলা ঠিক হয়নি যে তারা তারা ওই চারশো জন চারশো জন ওরা মুক্তিযোদ্ধা না, তো তারা কি তাহলে?
কোনটা বলা ঠিক হয়নি, কোনটা বলা ঠিক হয়নি?
তারাই শেখ মুজিবুর রহমান সহ এরা মুক্তি, শেখ মুজিব তো মুক্তিযুদ্ধের অর্গানাইজার, শেখ মুজিব স্বাধীনতার অর্গানাইজার, জন্মদাতা, জন্মদাতা।
উনি জন্মদাতা বাবা, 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 বাবাকে অস্বীকার করে জারজ, বাবাকে অস্বীকার যারা করে তারা জারজ। বাংলাদেশের গর্ভে জন্মানো কৃমিকীট, কৃমি এরা, এরা মানুষ না, এরা ম্যাগেট। এরা চরমতম ঘৃণার ঘৃণার সঙ্গে এদের নাম উচ্চারিত হবে, চরমতম ঘৃণা।
এই বাংলাদেশে
এদের নামে ঘৃণার গায়ত্রী গাওয়া হবে, ঘৃণার গান গাইবে লোকে, লোকে ঘৃণার গালি দেবে। এদের এই বিশ্বাসঘাতকতা মীরজাফরের বিশ্বাসঘাতকতার চেয়েও খারাপ। মীরজাফর তেমন একটা গালি হয়েছে, ইউনূসও তেমন গালি হবে, আসিফ নজরুলও তেমন গালি হবে।
অনেক খারাপ। আমি একদম একদম সঠিক কথা বলেছেন। ইতিহাসের কল,
আজকে দেশে থেকে মানুষ কথা বলতে পারে না, বলে শেখ হাসিনার সময় বাক স্বাধীনতা ছিল না। এখন তো কথা বলার সঙ্গে সঙ্গে এখন পর্যন্ত প্রায় আড়াইশো সাংবাদিকের ইয়ে চলে গেছে। পুতুল, তুমি তো তুমি সুলতানা, তোমার জানার কথা, রাইট?
জি।
হ্যাঁ, সাংবাদিকের চাকরি গেছে,
এই যেগুলো যেগুলো মিডিয়া ছিল, মিডিয়াগুলোকে বশংবদ গোলাম বানিয়ে, চাকর বানিয়ে ওদের অ্যাপ্রুভেল ছাড়া একটা নিউজ দেয় না, একটা নিউজ এরা এরা দিতে পারে না।
এদের সমালোচনা এদের সমালোচনা করলে তাকে মানে অ্যারেস্ট করে, সে মেরে ফেলে।
আমরা খবর পাই ইউটিউব থেকে, চাকরিচ্যুত মেরে ফেলে, চাকরিচ্যুত হয়। ওই একটা বাচ্চা ছেলে সাব্বির নাম, শিব্বির, সে ইয়ে করতে ইউটিউব
হ্যাঁ, মানে আমি দেখলাম ইউটিউবার তাকে পর্যন্ত জেল দুই মাস ধরে জেলে ছেলেটা।
সে মেরেই ফেলেছে, মেরে ফেলেছে তাকে,
তারা এরা আবার গণতন্ত্রের কথা এদের মুখে।
না, সাব্বির মারা গেছে?
মেরে ফেলেছে। আমি মনে করি না বাঁচিয়ে রেখেছে। ও যেরকম পাওয়ারফুল ইউটিউবার ছিল, এটা ওকে বাঁচিয়ে রাখলে জামাতের জামাত আস্তে করে জবাই করে, বেশি ব্যথা দেয় না, গলার শ্বাসনালীটা কেটে দেয়, হাতগুলো কেটে দেয়।
হ্যাঁ। এবং তার কোন খবরই নাই। সে জেলখানায় না?
আছে আমার কাছে।
ওহ মাই গড, কি বলেন? সে তো সে তো জেনজি এবং আ সে ডক্টর ইউনূস সরকারের আ অনেক সমালোচনা করে ভিডিওগুলি বানাতো। আমি তার আমিও কয়েকটা তার ভিডিও দেখেছি। এ এস এস এম সাব্বির। এবং খুবই আ খুবই তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ছেলে। হয়তো বিশ বাইশ বছর বয়স হবে কিনা।
মাহমুদুল্লাহ ভাই, ওর বয়স বোধহয় সব বেশি হলেও চোদ্দ কি পনেরো হবে। ইউটিউব করে, একটা ছোট্ট মাইক্রোফোন মুখের
হুম হুম
হ্যাঁ।
কাছে বলে, ওরে ধরে নিয়ে গেছে।
মানে আ আ আপনি কি জানেন তাকে মেরে ফেলেছে কিনা? আমি স আমি কালকে
আমার ধারণা আমার ধারণা এরা একটা জেল কিলিং এর জন্য তৈরি হচ্ছে, হয় শুরু করে দিয়েছে, নইলে একবারই মারবে। এর মধ্যে গায়ক, গায়িকা, অভিনেতা, এই যে অভিনেতার বাড়ি পুড়িয়ে দিয়েছে, ইউটিউবার, ব্লগার যারা লেখে, যাদেরকে ধরেছে, এদেরকে এরা ছাড়বে না, ওরা একবারেই কাজ সেরে দিবে। যেভাবে ওরা চার নেতাকে জেল কিলিং করেছিল, আরেকবার করবে। সবার নামে
কিন্তু এই
দেখুন আ
মামলা দিয়েছে।
কিন্তু আমি এগেইন এটা উল্লেখ করতে চাই, এই আপনার এই সুযোগ দিয়েছেন এর মাধ্যমে আমি এটা উল্লেখ করতে চাই, তাজুল ইমাম, আমি আমরা এই বাণী রেখে যাচ্ছি, এই বক্তব্য রেখে যাচ্ছি আমাদের জাতির জন্য, আমাদের পরবর্তী বংশধরদের জন্য। এদের মরণোত্তর বিচার করা উচিত। এদেরকে বাংলাদেশের ইতিহাসের আনুষ্ঠানিকভাবে, এরা অন্যদেরকে সমাজ দিয়েছে, এদেরকে কুলাঙ্গার ডিক্লেয়ার করা উচিত।
আ আমি তো বাকরুদ্ধ হয়ে গেলাম।
যারা যারা পিতৃত্ব, হ্যাঁ, জাতির পিতৃত্ব যারা অস্বীকার করে, জাতির অভ্যুদয় যারা অস্বীকার করে, জাতির মহান মুক্তিযুদ্ধের ত্যাগকে যারা ঠাট্টা মশকরা করে, তাদেরকে কুলাঙ্গার বললে তারা বলবে যে কুলাঙ্গারটা একটা মেডেলে লিখে দাও, লিখে ঝুলাবো।
আমি সত্যি হ্যাঁ।
Because তারা শরমহীন, তাদের কোনো শরম নাই, লজ্জা নাই, আত্মসম্মান বোধ নাই, এর কোন রকমের কি বলে আত্মসচেতনতা নেই, দেশের প্রতি কোনো দরদ, তারা ক্ষমতা চায়। যেহেতু এখন ইলেকশন হলে ক্ষমতায় যেতে পারবে না, সেই হেতু ইলেকশনকে ঠেকা দিয়ে রেখেছে।
জি, এখন
আমার যেটা মনে হয়, আজকে বিএনপি ইলেকশন দাবি করছে, কিন্তু রাস্তায় মিছিল করার সাহস পাচ্ছে না। কেন? এই এই বিএনপি আমাদের জাহানারা ইমাম শহীদ জননীর নামে দেশদ্রোহিতার মামলা দিয়েছিল, উনি একটা প্রতীকী বিচার করেছিলেন বলে, এবং এই জননী ক্যান্সার নিয়ে মারা গেছেন মাথার উপরে দেশদ্রোহিতার সেই কি বলে মামলা নিয়ে, এটা বিএনপি করেছিল। আজকে লজ্জা করছে না বিএনপি আপনাদের? পথে নামলে আপনাদের কেউ দেশদ্রোহী বলে ঢুকিয়ে দিবে। যে যারা ইলেকশন চায় মাহমুদুল্লাহ ভাই, তারা নাকি সব ভারতের দালাল।
হ্যাঁ,
ও ইভেন ইভেন তাজুল ইমাম ভাই, আমি এই প্রশ্নটি মোহাম্মদুল্লাহ ভাইকে করতে চেয়েছিলাম যে দেখুন মোহাম্মদুল্লাহ ভাই, আপনি তো তাজুল ইমাম ভাইকে কত বছর চিনেন? নিশ্চয়ই অনেক বছর। এই তাজুল ইমাম ভাইয়ের কথা শুনলে বলবে কি এটা তো আওয়ামী লীগের দালাল, এ তো ভারতের দালাল।
অনেক বছর
তাজুল ইমাম ভাই কোনোদিন আওয়ামী লীগ করেছে বলে আমার জানা নেই, আপনার জানা আছে নাকি?
আওয়ামী লীগ করুন না করুন, আওয়ামী লীগ করার অধিকার প্রত্যেকের আছে, যে যে কোনো দল।
না, কিন্তু মুক্তিযুদ্ধের কথা বললে তাকে আওয়ামী লীগ বলা হবে।
রাজনীতি করার অধিকার আছে। আমি আমি কখনো রাজনীতি করিনি।
আওয়ামী লীগ করা দোষের কিছু না।
আমি কেন এই এই স্ট্যান্ড নিয়েছি সেটা হচ্ছে যে আমি মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে, আমার ইতিহাসের পক্ষে। ওটা আমার জীবনের, আমার মতো লক্ষ লক্ষ তরুণ যুবক যুবতীর জীবনের শ্রেষ্ঠ অর্জন। সেটাকে ধূলিসাৎ, সেটাকে নোংরা, সেটাকে অপবিত্র করলে আমার ব্যথা লাগে। আমার বেশিরভাগ সহযোদ্ধা আজকে প্রয়াত, তাদেরকে জুতার মালা দেয়, তাদের গলায় চট দেয়, তাদের কবরে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়ে দেয়।